শ্যামিলনের বাঁশিওয়ালার ঝোলার ভেতর থেকে রুটি বেরিয়ে গিয়েছে। তো এই রুটি খাবে পাখিরা, কুকুররাও খাবে। হ্যাঁ, এই যে আমার ভালো দাদার সাথে আমার দেখা হয়ে গেল। দেখেন এই ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে এইটাই।
ভালো থাকেন সবাই, এটাই আর কি কামনা।
হ্যাঁ দাদা, দাদা সুন্দর একটা কথা বলে দেন তো সকালবেলা, কিছু একটা বলে দেন। দাদার চেহারা কিন্তু এখনো আমরা কি, আমি তো অন্তত দেখিনি ঢেকে হাঁটে সকালে।
বুঝি
এই এতগুলা ব্যাগ হাতে নিয়ে প্রতিদিন হাঁটতে কষ্ট হয় দাদা?
না,
ভালো মানুষের সাথে কিছুটা সময় হাঁটলে মন আরো ভালো হয়ে যাবে। তো আজকের ওয়েদারটা ভালো, তাই না দাদা?
হ্যাঁ
আজকের ওয়েদারটা ভালো। দাদা, এই যে এত কুকুর খাওয়ান, কখনো কি কুকুর মানে আপনার সমস্যা হয়েছে? মানে ওরা কি দেখা গেল রেগে এসে, পাগলা কুকুর থাকে না, এরকম হয়নি?
না, তা হয় না, না না। তবে আমার মধ্যে একটাই আসছে যে এই যে আমি যেই এরিয়াতে এই কুকুরগুলো খাওয়াই, সেই সমস্ত জায়গায় কুকুর, পাগলা কুকুর খুবই কম।
হ্যাঁ জি। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, মানে সত্যিকার অর্থে এই ধরনের পেছে নাই আর কি সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা বলছে যে পাগলা কুকুর এরকম পেঁচে না সামনে, যে এত যে খাওয়ান দাদার একেবারে শহর ঘুরে মোটামুটি সব জায়গায়। আজকে বোধহয় পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ, না দিব আর কি।
এখন পাখিদের খাবার দেবে। তো চলেন আমরা দেখি দাদা কি করে। পেয়ে গেলাম দাদাকে, একটু হাঁটি দাদার সাথে, আমার খুব ভালো লাগে। ওই যে দেখেন, শান্তি লাগে তাই না এরকম?
অবশ্যই।
শান্তি, একটা আলাদা শান্তি। দেখেছেন এখন পাখি, ওই যে দেখেন কত কত শালিক ছুটে আসছে দাদার এই রুটি খাওয়ানো দেখে, এই ছিঁড়ে দিচ্ছে আর পাখিরা ছুটে ছুটে আসছে। ওই দেখেন ওদের আনন্দ। ভাবলে কেমন লাগে যে সকালবেলা দাদা প্রতিদিন এই আনন্দ নিয়ে তার দিনটা শুরু করেন। আমাদের মনে হতে পারে উনি কয়েকটা ব্যাগ ভর্তি খাবার নিয়ে হেঁটে বেড়াচ্ছেন, ওনার কষ্ট হচ্ছে, আসলে ওনার শান্তিটাও তো কম না, তাই না? প্রশান্তি, শান্তি না। ওই দেখেন কত পাখিরা এসেছে, কিছুক্ষণের মধ্যে আরো শালিক আসবে এখানে। ওই যে, ওই যে, এই যে কুকুর এসেছে। শালিকদের উৎসব হয় এখানে, ভুরিভোজ বলতে পারেন, শালিকদের ভুরিভোজ প্রতিদিন সকালে। এই অপেক্ষায় একটা আনন্দ আছে।